আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? গাইস, আপনার সবাইকে আমার আরেকটা ভিডিওতে স্বাগতম। গাইস, সকাল সকাল চলে গেছিলাম আমার ওই সে বাজারে একটু বাজার সদাই করার জন্য বাসার কিছু। আর গাইস, আজকে বৃষ্টি, আর সকাল থেকে একটা ওয়েদার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাট বৃষ্টি নামে নাই পরবর্তীতে। খুবই মেঘাচ্ছন্ন ওয়েদার ছিল আজকে। গাইস, আমি বাজারে গেছিলাম, বাট এখানে একটা মজার কাহিনী কি, আমি বাজারে যাই মানে বৃষ্টি ঘুরে নিয়ে পড়তেছিল, যার কারণে আর পরে ভিডিও টিডিও করি নেই। তাড়াতাড়ি করে বাজার টাজার করে চলে এসেছি, কারণ কি বাসায় যদি পরে যা বৃষ্টিতে দেখা গেলো ভিজে টিজে গেছি বাসায় বা বাজার করতে পারিনি, তাহলে মা আমার পিটাবো। এর জন্য আমি আগে বাজারটা করে নিছি, তারপরে ব্লগের কিছু শুট নিলাম। দেন যাই দেখি যে আজকে এ পর্যন্ত বাজারে আসছি, বাট এত ভিড় দেখিনি, বুঝলাম যে ঈদের বাজার লেগে গেছে। সো খুবই মানে ভিড় ছিল। আর এখানে যে রাস্তাঘাট ছিল, মানে বৃষ্টি গুঁড়ে নিয়ে পড়ছে তো খুবই কেদা, যে কারণে আমি তাড়াতাড়ি করে যাইতে পারতেছি না। তাই সর্বপ্রথমেই বাজারটা করে নিলাম, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না পড়ে। এর জন্য পরে ফুটেজ নিলাম কিছু ভিডিওর, যাতে কোনো ঝামেলা না হয়। বাজারটা মেন ছিল আগে, আমি যেহেতু বাজারের জন্য আসছি, বাজারটা করার পর দেন কিছু শুট মুট নিলাম, তারপর বাসার দিকে যাচ্ছি আবার। আবার এখান থেকে যে পড়তে যেতে হবে, আমার প্রাইভেট পড়তে যেতে হবে। সো খুব প্যারার ভিতরে ছিলাম, এর জন্য ব্লগটা বেশি একটা বড় করি নেই। আর এরকম শর্ট ব্লগ এখন থেকে আপ দিব গাইস। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা বেশি একটা বড় করবো না, আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।